আজকে ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, সেই বাংলাদেশে সুন্দর ব্যবস্থাপনার মধ্য দিয়ে আজকের এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। আমি এই টুর্নামেন্টের সফলতা কামনা করছি। দীর্ঘ 17টি বছর আমরা বাংলাদেশের মানুষ সকল ক্ষেত্রেই নিষ্পেষিত ছিলাম। বাংলাদেশের সকল ক্ষেত্রকে ধ্বংস করে দেওয়া হয়েছিল, তার মধ্যে ক্রীড়াক্ষেত্র ব্যতিক্রম ছিল না। আপনারা জানেন, খেলাধুলা কিন্তু যে মান, সেই মান 17 বছরে অনেক নিচে নামিয়ে দেওয়া হয়েছে। খেলাধুলা ছিল না বললেই চলে। খেলাধুলা যে মাধ্যমে মানুষের যে বিনোদন, সেই বিনোদন থেকে জনগণ অনেক দূরে ছিল। আজকে মুক্ত দেশ হয়েছে, স্বাধীনভাবে মানুষ কথা বলতে পারছে, স্বাধীনভাবে মানুষ কর্মকাণ্ড পরিচালনা করতে পারছে। বিশেষ করে মানুষের বিনোদনের যে জায়গাগুলো, সেই জায়গাগুলো আমরা আবার ফিরে আসতে পেরেছি। যেমন এই ফুটবল টুর্নামেন্ট গত 5ই আগস্টের আগে এভাবে অনুষ্ঠান করা সম্ভব ছিল না, কারণ এই খেলাগুলো তারা দলীয়করণ করেছিল। ফুটবল বাংলাদেশের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা। এই খেলা হারিয়ে যেতে বসেছে। আমাদের প্রচেষ্টা থাকবে। ইতিমধ্যেই আপনারা জানেন, 5ই আগস্টের পর অনেক টুর্নামেন্ট বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে। শহীদ জিয়া নামে টুর্নামেন্ট হচ্ছে। শহীদ জিয়ার সুযোগ্য সন্তান, যাকে আপনারা জানেন, এই 17 বছরের ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকার নির্যাতন করে হত্যা করেছে, শহীদ জিয়ার ছোট সন্তান, যিনি বাংলাদেশের একজন সফল ক্রীড়া সংগঠক ছিলেন, তিনি হচ্ছেন আরাফাত রহমান কোকো ভাই। ওনাকে হত্যা করা হয়েছে, তিলে তিলে তাকে হত্যা করা হয়েছে। আমরা আশা করব, আগামী দিনে যে বাংলাদেশের নির্বাচন আসছে, সেই নির্বাচনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে যাকে নির্বাচিত করব, যে দলের সরকার প্রতিষ্ঠিত হবে, গণতান্ত্রিক যে সরকার প্রতিষ্ঠিত হবে, বিশেষ করে আমাদের এই বাংলাদেশের মাটির প্রিয় সন্তান, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের আপসহীন নেত্রী, সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেব, আপনারা জানেন এই ফ্যাসিস্ট সরকার তাকে নির্যাতন করে তাকে দেশ ছাড়া করেছিল। সময় বেশি দিন দূরে নয়, আমাদের সেই প্রিয় মানুষ যার নেতৃত্বে আমরা গত 5ই অগস্টে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে আমরা করতে পেরেছি, সেই নেতা জনাব তারেক রহমান আমাদের মাঝে অবিলম্বে ফিরে আসবেন। আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করবে। ধানের শীষ প্রতীকের নির্বাচনে আপনারা যে প্রার্থী হবে তাকে ভোট দিয়ে নির্বাচিত করে বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবেন এবং গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন।
শান্তি থেকে পায়রা, শান্তি থেকে পায়রা উড়িয়ে উদ্বোধন করেছেন। এবার ভাই এবং খায়রুল বাসার ভাই, তারা খেলার পোশাকে পরিচিত পর্ব সেরে নিচ্ছেন। আজকের উদ্বোধনী খেলায় যে দুটি দল পরস্পর মোকাবেলা করছে, একটি দল তরুণ জনতা ক্লাব বনাম বগুড়া ফুটবল একাদশ। আসলে নামাজ হচ্ছে, নামাজের জন্য কিছুক্ষণ মাইক্রোফোন বন্ধ রাখছি।